উইন্ডিজকে প্রথম ওয়ানডে দুর্দান্তভাবে হারালো টাইগাররা। ওয়ানডে র্যাঙ্কিংয়ে টাইগারদের উন্নতি। মিরপুরের পিচ বলে কথা, ম্যাচ শুরুর আগে অর্ধেক জয় নিশ্চিত হয়ে থাকে টাইগারদের। এমন পিচ জীবনেও দেখিনি, বললেন উইন্ডিজ কোচ ড্যারন সামি। রিশাদকে কৃতিত্ব দিতেই হবে, ক্যারিয়ার সেরা বোলিং করলেন টাইগার এই লেগ স্পিনার। আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচে টাইগারদের স্পিনারদের মধ্যে রিশাদই প্রথম, যিনি এক ম্যাচে নিয়েছেন ছয় উইকেট। বাংলাদেশ জাতীয় দলে আসার পর এর আগে কখনো ছয় উইকেট পাননি রিশাদ হোসাইন। তার ঘূর্ণিতে দিশেহারা ক্যারিবিয়ানরা, সেই হোপদের একাই বিধ্বস্ত করলেন রিশাদ। প্রথম ওয়ানডেতে চুয়াত্তর রানের বিশাল জয় তুলে নিল টাইগাররা। প্রিয় দর্শক, মিরপুরে টস হেরে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। ক্যারিবিয়ানদের বোলিং তোপে বেশি সুবিধা করতে পারেনি টাইগার ব্যাটাররা। শুরু থেকেই উইকেট হারাতে থাকে মিরাজরা। মাহিদুল ইসলাম অঙ্কন ও তাওহিদ হৃদয়ের লড়াকু ইনিংসে দুশো সাত রানের পুঁজি পায় বাংলাদেশ। দুশো আট রানের লক্ষ্যতে পরে ব্যাট করতে নেমে রিশাদের ঘূর্ণিতে বিধ্বস্ত হয়ে পড়ে ক্যারিবিয়ানরা। মাত্র উনচল্লিশ ওভারে একশো তেত্রিশ রানে হয় অল আউট। চুয়াত্তর রানের বিশাল জয় নিয়ে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এক শূন্যতে এগিয়ে থাকলো টাইগাররা। দলের হয়ে ছয়টি উইকেট নিয়েছেন রিশাদ হোসাইন, দুটি উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান, একটি করে উইকেট পেয়েছেন মেহেদী হাসান মিরাজ ও তানভীর ইসলাম। এই মিরপুরেই হবে সিরিজের বাকি দুই ম্যাচ। হোয়াইট ওয়াশ কিন্তু নিশ্চিত। ক্যারিবিয়ানদের বিপক্ষে সবগুলো ম্যাচ জিতলেই ওয়ানডে র্যাঙ্কিংয়ে নয় উঠে যাবে বাংলাদেশ।